রাহুল সিনহাকে বিজেপি পাত্তা দেয় না, আমরা কি পাত্তা দেব? ব্যারাকপুরে বিজেপি নেতাকে কটাক্ষ সাংসদ arjun সিংয়ের। বিজেপি নেতা রাহুল সিনহা দলীয় কর্মসূচিতে যোগদান করে তৃণমূল নেতাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি কোনো বিজেপি কর্মীর গায়ে হাত পড়ে তাহলে তৃণমূল নেতাদের বাড়িতে সিবিআই যাবে। বিজেপি নেতার সেই বক্তব্য নিয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিংকে প্রশ্ন করা হলে তিনি বলেন, রাহুল সিনহা ভাট বকেন, তাকে বিজেপি পাত্তা দেয় না, তেরো বারের বেশি তিনি হেরেছেন, তাকে আমরা কোনো গুরুত্ব দিই না।
ও সবসময় ভাঁট বকে, ওর কথা ছাড়ো, কথা উত্তর দেবো। ও ভাঁট বকে, তেরো বার থেকে এবার চৌদ্দ বার হবে, ওর কথা ছাড়ো।
তাহলে কি রাহুল তাহলে রাহুল সিনহা কি কোনো
ও সব ওকে ওকে বিজেপি কোনো গুরুত্ব দেয় না, আমি কি গুরুত্ব দেব?
পাশাপাশি ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েত মাঠে উদ্বোধন হলো প্রথম বর্ষ মোহনপুর উৎসব। রবিবার উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ arjun সিং, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, উপপ্রধান সব্যসাচী বিশ্বাস, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তন্ময় পোড়েল, সমাজসেবী বাবান দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মোহনপুর উৎসব উদ্বোধন শেষে পুষ্প প্রদর্শনী পরিদর্শন করেন সাংসদ সহ অন্যান্য অতিথিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিং জানান,
হ্যাঁ, ভালো, এইসব করলে ভালো, মানুষের সমাগম দেখছো তো, মাত্র পাঁচটার সময় অত মানুষের ভিড়, তার মানে মানুষ এটাকে গ্রহণ করছে। এরকম সবাইকে নিয়ে কাজ করাটাই ভালো।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.